তেল ব্যাটারি কিছুই লাগবে না, এবার জলেই ছুটবে scooter. বাজার কাঁপাতে আসছে নতুন scooter. দিনে দিনে বাড়ছে পেট্রোল ডিজেলের দাম। এই মতো পরিস্থিতিতে গাড়ি কিনতে ভয় পাচ্ছেন সাধারণ মানুষ। তবে আমজনতার জন্য রয়েছে এক দারুণ সুখবর, আর তেল লাগবে না, এবার জলেই ছুটবে টু হুইলার। প্রতিটি মানুষই একবার না একবার গাড়ি কেনার স্বপ্ন দেখেন, কিন্তু বর্তমানে তেলের দামের বাড়বাড়ন্তের কথা চিন্তা করে অনেকেই পিছিয়ে আসেন। ফলত তাদের স্বপ্ন পূরণ হওয়ার আগেই ভেঙে চুরমার হয়ে যায়। এই অবস্থায় সাধারণ মানুষের কথা চিন্তা করে বাজারে এলো এক অবাক করা scooter, যা জল দিয়ে চলবে। সম্প্রতি জয় ই bike সংস্থা জলে ছুটবে এমন স্কুটারের কনসেপ্ট সামনে নিয়ে এসেছে, যা রীতিমতো চমকে দেওয়ার মতো। জয় ই bike চলতি বছরে ভারতে হওয়া মোবিলিটি শোতে প্রথম জলে ছুটবে অর্থাৎ হাইড্রোজেন scooter প্রকাশ্যে আনে। মূলত ডিস্টিল ওয়াটারে চলবে এই scooter. স্কুটারের প্রযুক্তি জলের অণুগুলিকে ভেঙে হাইড্রোজেন অণুগুলিকে আলাদা করবে। যখনই হাইড্রোজেন আলাদা হয়ে যাবে সেই সময় এটি ফুয়েল হিসেবে তা ব্যবহার করা সম্ভব, আর তাতেই নয়া প্রযুক্তির তৈরি এই scooter ছুটবে। 1 লিটার জলে 150 কিলোমিটার। এই scooter চালাতে কিন্তু কোনো ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে না। আপনি এটি ড্রাইভিং লাইসেন্স ছাড়াই অনায়াসেই চালাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন আপডেট পেতে।